আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে ইরানের তিনটি দ্বীপপুঞ্জ আছে, যেটি গ্রেটার টুনব, লেসার টুনব এবং আবু মুসা। এই তিনটি দ্বীপের উপর ইরানের নিরঙ্কুশ ও কার্যকর অধিকার সে বজায় রাখে। কিন্তু সম্প্রতি কুয়েতে অনুষ্ঠিত PGCC এর 164তম বৈঠকের এক চূড়ান্ত বিবৃতিতে ইসলামী প্রজাতন্ত্র ইরানের অধিকৃত তিনটি দ্বীপপুঞ্জের উপর আরব আমিরাতের সার্বভৌমত্বের প্রতি তারা সমর্থন জ্ঞাপন করে। আর এই সমর্থন জ্ঞাপনে ইরানের পররাষ্ট্র বিষয়ক মুখপাত্র ইসমাইল বাখাই এক বিবৃতিতে বলেন, সার্বভৌম অধিকার প্রয়োগের সাথে সামঞ্জস্য রেখে ইরান তার তিনটি দ্বীপপুঞ্জের মধ্যে দেশের নিরাপত্তা এবং স্বার্থ নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় যে কোনো পদক্ষেপ নেবে, যার মধ্যে রয়েছে তাদের ভূমি, জল ও আকাশ সীমা। ইরানের এই কূটনীতিক জোর দিয়ে আরও বলেন, আবাসন, ইরানের বেসামরিক ও সামরিক কর্মকর্তাদের দ্বীপপুঞ্জ পরিদর্শন এবং তার আঞ্চলিক সীমানার মধ্যে সামরিক মহড়া আয়োজন সম্পর্কিত PGCC এর বিবৃতি করা মন্তব্যে ইরানের সার্বভৌম বিষয়ে হস্তক্ষেপের সামিল, যা ইরান প্রত্যাখ্যান করে। তিনি জোর দিয়ে বলেন, যদিও এই ধরনের পদক্ষেপ গ্রেটার টুনব, লেসার টুনব এবং আবু মুসা এই দ্বীপপুঞ্জের উপর ইরানের নিরঙ্কুশ ও কার্যকর সার্বভৌমত্বের সাথে সাংঘর্ষিক নয়, তবে জাতীয় সার্বভৌমত্ব ও দেশগুলির আঞ্চলিক অখণ্ডতার প্রতি শ্রদ্ধা সম্পর্কিত আন্তর্জাতিক আইনের নীতির পরিপন্থী। তিনি বলেন, লেসার টুনব, গ্রেটার টুনব এবং আবু মুসা এই তিনটি দ্বীপপুঞ্জ ইরানের ভূখণ্ডের এক অবিচ্ছেদ্য অংশ। পারস্য উপসাগরীয় সহযোগিতা পরিষদ ইরানের আঞ্চলিক অখণ্ডতার ভিত্তিহীন দাবি করার পরিবর্তে এই অঞ্চলের দেশগুলির মিলের উপর নির্ভর ও গঠনমূলক দৃষ্টিভঙ্গি আশা করা হচ্ছে। বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের সাবস্ক্রাইব করুন এবং ফলো দিন।